আসসালামু আলাইকুম। সাহস উন্মুক্ত টেকনিক্যাল মোটর কার ড্রাইভিং ট্রেনিং প্রোগ্রামে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বর্তমানে 1 মাসের এবং 2 মাসের, 3 মাসের কোর্স চলিতেছে। আমাদের কোর্সের মধ্যে রয়েছে ড্রাইভিং, পাশাপাশি রয়েছে বেসিক মেকানিজম, ট্রাফিক সিগন্যাল এবং আপনি যখন লাইসেন্স নেবেন, লাইসেন্স নিতে গেলে যে সকল প্রশ্নপত্র, যেমন ধরেন যে লিখিত, ভাইবা এবং প্র্যাকটিক্যালের উপর ভিত্তি করে আমরা এখান থেকে সাধারণ বেসিক ধারণাগুলো দিয়ে থাকি। আর পাশাপাশি আমাদের এখান থেকে যে সকল ব্যক্তি সাহস উন্মুক্ত টেকনিক্যালে আমাদের এই ড্রাইভিং প্রোগ্রামের মধ্যে এখানে ছেলে মেয়ে উভয় ট্রেনিং করতে পারবে এবং পাশাপাশি আমাদের মেয়েদের ক্ষেত্রে বিশেষভাবে স্কুটার প্রশিক্ষণ দেওয়া হয় মেয়ে ট্রেনারের মাধ্যমে। কেউ যদি স্কুটার প্রশিক্ষণ নিতে চান অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে দেখা এবং যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 01746633597 এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার। বৃহত্তর রংপুর শহরের মধ্যে আমরাই প্রথম টেকনিক্যাল পদ্ধতিতে ট্রেনিং করিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দর্শনা মোড় ব্রাক ট্রেনিং সেন্টারের অপোজিট পাশে, সাহস উন্মুক্ত technical motor car driving training programme. আমাদের প্রতিষ্ঠান থেকে কোর্স কমপ্লিট করার পর সার্টিফিকেট প্রদান করা হয়।
পরিচালক ও ট্রেনার শেখ মোহাম্মদ শাহিনুর ইসলাম শুভ।